হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মোবাইল ডক্টরে কেন আসবেন না?
অবশ্যই আসতে হবে, মোবাইল ডক্টরে আসলে জিতবেন, ঠকবেন না।
গরমের সকল সমস্যার সমাধান নিয়ে আসছি মোবাইল ডক্টরে। এবার নিয়ে আসছি দেখেন এসি, এই যে দেখেন কতটা মানে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দেখায় একটু। এই যে দেখেন, দেখছেন কি পরিমাণ বাতাস, এটা না দেখলে বুঝবেন না। এখানে মানে খুবই ইউনিক একটা প্রোডাক্ট দেখেন, এসির মতন এখানে দেখছেন, এসির মতন এটাই দেখেন, দেখছেন দুই বোল্টুজার লাগাই দিছি, একদম ঠান্ডা, একদম ঠান্ডা, মানে হচ্ছে মানে এসির মতন। আহ কি শান্তি! এটা আপনারা সব জায়গায় ক্যারি করতে পারবেন। এটা হাই স্পিড দিলে যে কি পরিমাণ বাতাস হবে ভিডিওতে তো আসলে দেখানো যায় না, প্রচুর পরিমাণ বাতাস এটার ভিতরে। এখন দেখা গেল যে বাইরে গেলেন বাচ্চা কাচ্চা প্রচুর গরমে মানে সেন্সলেস হয়ে যাওয়ার মতন এত পরিমাণ গরম পড়ছে, তো এইটা একটা সাথে নিয়ে যেতে পারেন। এটা 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ থাকবো এবং হচ্ছে এসির মতন ঠান্ডা। এই যে দেখেন, আপনি যদি বেশি ঠান্ডা দরকার তখন হচ্ছে এইটা হচ্ছে চালু করে দিবেন আর হাই স্পিড করে দিবেন। তো হচ্ছে মোবাইল ডক্টরে আসতে হবে, আসলেই পেয়ে যাবেন এটা। এটা আমরা দিচ্ছি মাত্র 2597 টাকা। কত বলেন তো? মাত্র 2597 টাকা। হ্যাঁ, এটাই বাস্তব, এই প্রাইজে দিচ্ছি। তারপরে দেখেন, এই যে দেখেন খুবই ইউনিক, মানে ডিজাইনটা দেখেন, যারা শৌখিন আছেন, আসলে কারেন্ট চলে যায় এখন গরমে তো আসলে প্রচুর পরিমাণই হয় না। দেখেন খুবই ইউনিক একটা প্রোডাক্ট, দেখছেন খুবই ইউনিক, এটা নিতে পারেন, চলে আসবেন মোবাইল ডক্টরে। আসলে কি বলবো যে হিউজ পরিমাণ আছে, সবগুলো তো লাইভে দেখানো সম্ভব না। দেখেন কোয়ালিটি দেখেন, একদম একের কোয়ালিটি, দেখছেন একদম একের কোয়ালিটি, দেখেন কোয়ালিটি।
এটার সাথে লাইটের ব্যবস্থা আছে এর সাথে।
আচ্ছা, এটার ভিতরে লাইটও আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা টেবিলের রাখার পরে আপনি এটা থেকে বাতাস এবং লাইট দুইটা একসাথে কাজ করবে।
হ্যাঁ, আচ্ছা এটার ভিতরে লাইটও আছে, আমি একটু ট্রাই করে দিই। ও মাই গড, দেখছেন, এই দেখেন, দেখছেন লাইটও আছে। এখন বলেন মোবাইল ডক্টরে কেন আসবেন না? মোবাইল ডক্টরে আসতে হবে, মোবাইল ডক্টরে আসলে জিতবেন, ঠকবেন না। তাছাড়া এখন বাচ্চা, এই যে দেখেন ছোট ছোট ফ্যান আছে, ইউনিক, একদম ইউনিক, একদম ইউনিক মিনি ফ্যান। এটা আপনি মুভিং করতে পারবেন যেমন মন চায়, ঠিক আছে, ব্যাগের ভিতরে রেখে দিতে পারবেন। খুবই ইউনিক একটা প্রোডাক্ট, মানে সুপার কোয়ালিটি, একদম সুপার কোয়ালিটি। দেখেন, দেখছেন, মানে খুবই ইউনিক একটা প্রোডাক্ট। মোবাইল ডক্টরে আসলে এগুলো পেয়ে যাবেন। তারপর এটা দেখাই, এই যে দেখেন, হ্যাঁ এটা আসলে পড়াশোনার সময় হচ্ছে এটা ইউজ করতে পারেন, একদম ঠান্ডায়।
স্টাডি করার জন্য সবচেয়ে পারফেক্ট একটা ফোন।
দেখেন 360 ডিগ্রি অ্যাঙ্গেলে হচ্ছে এটা ঘুরবে। তাছাড়া এটা কি বলবো যে খুবই ইউনিক, এটাও খুবই ইউনিক। দেখছেন একদম ছোট, কিন্তু হচ্ছে কি জানেন অনেক বাতাস, আহ শান্তি। এই যে দেখেন, দেখছেন খুবই ইউনিক প্রোডাক্ট, দেখছেন খুবই ইউনিক।
এবং এটা যত গরমই থাক না কেন এখান থেকে ঠান্ডা বাতাস বের হবে।
ঠান্ডা বাতাস বের হবে। হ্যাঁ, এখন এই যে দেখেন অনেকেই হচ্ছে মেকআপ করে মার্কেটে আসেন, কিন্তু কি জানেন আসতে আসতে আপনাদের মনে করেন মেকআপ ময়দা যা আছে সবগুলো ধুয়ে যায়। এই গরমে সমস্যার সমাধান মোবাইল ডক্টরই পাবেন। এই দেখেন খুবই ইউনিক, দেখেন এই যে কত ছোট, দেখেন কত ছোট, একদম সুপার কোয়ালিটি, একদম মানে ছোট সাইজ। এই যে দেখেন কি বাতাস, আমার তো চুল বড় বড় নাই, থাকলে দেখাইতাম। এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখছেন
ঠিক আছে।
এটা কি পরিমাণ বাতাস এটার ভিতরে। তো মোবাইল ডক্টরে আসতে হবে। এই যে এই দেখেন এটা আর একটা ইউনিক ফ্যান, একদম ইউনিক একটা ফ্যান, দেখছেন ইউনিক ফ্যান। এগুলো মোবাইল ডক্টরে আসলে পেয়ে যাবেন। এটা কিন্তু স্ট্যান্ড আছে, এই দেখেন, ইচ্ছা করলে হাতেও রাখতে পারবেন, ব্যাগেও রাখতে পারবেন, ঠিক আছে। মানে এক কথা হচ্ছে পার্সের ভিতরে খুবই ইউনিক। দেখা গেল বাসে উঠলে চলবে, একটা ফ্যান রাখবেন, আপনি মনে করবেন যে এসির ভিতরে করে আসছি, আহ কি শান্তি। তাই মোবাইল ডক্টরে আসতে হবে। মানে একটু আওয়াজটা শুনেন, দেখেন কি পরিমাণ, দেখেন এই মোবাইল ধরে রাখবে পড়ে যাবে কিন্তু, দেখছেন কি পরিমাণ বাতাস।
ক্লিপ সিস্টেম একটা আছে, ড্রাইভ করার ক্ষেত্রে সাইডে রেখে।
আচ্ছা এই যে দেখেন এটা কি আপনার সব জায়গায় এইভাবে, আও সব জায়গায় এইভাবে বাজায় রাখতে পারবেন এটাই। তাছাড়া হচ্ছে গাড়িতে, সিএনজিতে, যে কোনো জায়গায় দেখা গেল পড়াশোনা করতেছে এক জায়গায়, মনে করেন যে এইভাবে এইভাবে, এই যে দেখেন, দেখছেন এই যে ওই হলো আইকন, ঠিক আছে, আইকন ব্যথা লাগে, এই যে ওই হলো আইকন, এই যে দেখেন এইভাবে বাজায় রাখতে পারবেন।
না না না।
আর হচ্ছে মোবাইল ডক্টরে আসতে হবে। প্রচুর পরিমাণ বাতাস এগুলোতে। এই যে দেখেন, দেখছেন কতটা ইউনিক এই প্রোডাক্টটা, মানে কি বলবো যে হচ্ছে বুলডোজারের মতন বাতাস, ঠিক আছে। এই দেখেন, ও সরি, এটার ভিতরে চার্জ নেই, মানে হচ্ছে এটা প্রচুর বাতাস। তারপর দেখেন এই যে ছোট্ট সোনামণিদের জন্য দেখছেন টেটু আছে, কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। এই যে দেখেন, এই যে দেখেন, ধরো তো এটা, এই যে দেখেন, দেখছেন একদম হ্যান্ডি, দেখেন ও প্রচুর বাতাস, দেখছেন, দেখেন কতটা ইউনিক এই প্রোডাক্টটা, দেখছেন একদম ইউনিক একটা প্রোডাক্ট। আবার
এবং পাওয়ার বাড়ানো কমানোর অপশন এখানে আছে।
হ্যাঁ,
আপনি এখানে প্রেস করলে পাওয়ার কম থাকবে, আবার পাওয়ার বেশিও আছে। আপনি যেটা চান সেটা ইউজ করতে পারেন।
এই দেখেন কতটা ইউনিক প্রোডাক্ট। হ্যাঁ, এটা আপনি এইভাবে হাতে রাখতে পারবেন, ব্যাগে রাখতে পারবেন, ঠিক আছে, এভাবে স্ট্যান্ড করে রাখতে পারবেন। মোবাইল ডক্টরে আসতে হবে, আর এগুলো তো মানি ব্যাগেও রাখতে পারবেন। এই যে দেখেন এই যে দেখছেন কতটা ইউনিক, দেখেন কত ছোট ফ্যানটা, দেখেন, দেখছেন আপনি হাতে ইউজ করতে পারবেন। আর পাখাগুলো দেখেন, ভিতরে পাখাগুলো, এগুলো কিন্তু কয়েল আছে ভিতরে। আপনারা আবার মনে করেন যে প্লাস্টিক, তাই কি এরকম, এইগুলো কিন্তু খুব ব্যাকআপ, অনেকক্ষণ ব্যাকআপ দিবে। আর হচ্ছে দেখেন কতটা ইউনিক, এটা মানি ব্যাগে রাখতে পারবেন আপনি, ঠিক আছে। এই দেখেন এটা আবার সিস্টেম আছে, এভাবে লাগায় এভাবে রাখতে পারবেন। হ্যাঁ আচ্ছা যাই হোক, এই দেখেন রোবোটিং, আর দেখছেন টেটু মেটু আছে। যাই হোক, মোবাইল ডক্টরে চলে আসবেন, আমাদের সব হচ্ছে পল্টন চায়না টাউন 6/22 নাম্বার দোকানে চলে আসবেন।
এরপর হচ্ছে আমাদের ল্যাম্প আছে।
এই যে দেখেন বাচ্চারা দেখা গেল যে অনেকে এইগুলো নিয়ে গেলে যে ডিম লাইট যেগুলো হচ্ছে আমরা ইউজ করি, এই দেখেন এরকম একটা থাকলে, এই যে দেখেন প্রথমে হচ্ছে কি জানেন, এটা কি পুতুল? পুতুল না, এটা কি? এটা পুতুলই তো, হ্যাঁ আচ্ছা যাই হোক, এটা তো আসলে বুঝি না, যাই হোক এটা এখনকার আধুনিক বাচ্চারা বুঝবে।
ইউনিকর্ন, ইউনিকর্ন.
এই যে দেখেন, এই দেখেন লাইট দেখছেন, এই দেখেন, এই দেখেন কত সুন্দর, এই দেখছেন ডিম লাইট আর লাগবে না। এই যে দেখেন আবার পাশা দিয়েই জ্বলে, দূর এই জায়গাও জ্বলে, দেখছেন সব জায়গায় জ্বলে রে বাবা রে বাবা, দেখছেন কতটা ইউনিক। দেখেন এই যে দেখছেন আবার নিচেও জ্বলে উপরেও জ্বলে, হায় সর্বনাশ। তো মোবাইল ডক্টরে আসবেন, মোবাইল ডক্টরে আসলে পেয়ে যাবেন।
এই যে এটা হচ্ছে একটা কলমদানি সিস্টেম, এখানে হচ্ছে কলম রাখা যাবে অথবা অন্য যে কোনো কিছু এখানে রাখা যাবে। আর এটা মুভিং করা যাবে এভাবে এভাবে যেভাবে চান সেভাবে রাখা যাবে।
এটা হচ্ছে একটা ল্যাম্প, দেখছেন কত সুন্দর এবং ইউনিক, ঠিক আছে। আচ্ছা ছোটবেলা দেখছি কি যেন শামুক, শামুক থাকে না শামুক, এই শামুকের দুইটাই আছে, দেখছেন কত সুন্দর ইউনিক প্রিমিয়াম কোয়ালিটি, দেখছেন। এটা হচ্ছে পড়ালেখার জন্য খুব মানে একটা ভালো একটা প্রোডাক্ট, এগুলো আসলে থাকলেও ভালো লাগে। দেখেন শোপিস হিসেবেও যদি রাখেন তাও ভালো লাগবে, কতটা ইউনিক এই প্রোডাক্টটা, দেখছেন। তো মোবাইল ডক্টরে চলে আসবেন, মোবাইল ডক্টরে আসলে পেয়ে যাবেন। আরও আছে, আপনার কি দেখাবো, এই যে দেখেন এটা হচ্ছে একটা কথা আছে না, ছোট মরিচে ঝাল বেশি। এই যে দেখেন এইটা খুবই ইউনিক, এই প্রোডাক্টটা খুবই ইউনিক। তো মোবাইল ডক্টরে আসতে হবে, মোবাইল ডক্টরে আসলে পেয়ে যাবেন। আর একটা ফ্যান দেখাই, এটা হচ্ছে রাজা, এই ফ্যানটার নাম হচ্ছে রাজা, তাই না?
হুম হুম।
দেখছেন এটা খালি আওয়াজ শুনলে মাথা নষ্ট, ঠিক আছে।
এটা তিনটা লেভেল আছে।
তিনটা লেভেল আছে এবং হচ্ছে আপনি এভাবে হাতে ইউজ করতে পারবেন, স্ট্যান্ড হিসাবে ইউজ করতে পারবেন, সব ইউজ করতে পারবেন। তাই মোবাইল ডক্টরে চলে আসবেন, গরমের সকল সমস্যার সমাধান। এসি নিয়ে আসছি, তারপর হচ্ছে মানে এসি আর লাগবো না, এগুলো নিয়ে নিলে এসি আর লাগবো না, নাও রেখে দাও। তারপরে দেখাই মানে বল্টুজার, এটা হচ্ছে জান্ডুর। এই প্রোডাক্টটা কিন্তু অ্যাভেলেবেল না, মোবাইল ডক্টরে আসলেই পেয়ে যাবেন। এটা কিন্তু একটা ব্র্যান্ড, ঠিক আছে। ব্র্যান্ডের বিষয় আসলে জান্ডু তো সবাই কাভার ইউজ করেন, এই জান্ডু মানে কতটা ইউনিক প্রোডাক্ট আমি খালি আপনাদেরকে একটু দেখাই আনবক্স করে।
দেখুন, দেখাই কতটা ইউনিক এই প্রোডাক্টটা। দেখছেন কতটা ইউনিক, দেখাই আপনাকে। ও দেখছেন কতটা ইউনিক, মানে এটা দিয়ে হচ্ছে ভোলার, ভোলার বুঝে মানে এত পরিমাণই হবে। দেখেন কতটা ইউনিক এই প্রোডাক্টটা, এই দেখেন, দেখছেন কতটা ইউনিক প্রোডাক্ট। আহ শান্তি। এই দেখছেন, এইটা বেকআপ থাকবো 7 থেকে 8 ঘন্টা। 7-8 ঘন্টা যদি একটা ফ্যানে বেকআপ থাকে আর কিছু লাগবে না। এইখান থেকে হচ্ছে ঠান্ডা বাতাস দিব, আর এদিক দিয়ে হচ্ছে গরমটাকে বের করে দিব। তার মানে কি পরিমাণ বুঝছেন। তারপর এটা সব জায়গায় ফিটিংও করতে পারবেন, এটা এরকম ফিটিং করে রাখা যাবে যে কোনো জায়গায়। এই যে দেখেন গ্রিপিং এইখানে দেওয়া আছে, সিস্টেম দেওয়া আছে, আপনারা যে কোনো জায়গায় করতে পারবেন। আর কি বলবো যে খুবই ইউনিক লাক্সারিয়াস একটা প্রোডাক্ট, দেখছেন খুবই ইউনিক প্রোডাক্টটা। তাই মোবাইল ডক্টরে আসতে হবে, মোবাইল ডক্টরে আসলে জিতবেন, ঠকবেন না। এই প্রোডাক্টগুলো মোবাইল ডক্টরে পেয়ে যাবেন, খুবই ইউনিক একটা প্রোডাক্ট, ঠিক আছে। তারপরে আরেকটা প্রোডাক্ট দেখাই আপনাদেরকে। এই দেখেন জান্ডু, প্রোডাক্টটার নামই হচ্ছে জান্ডু, এবং 6 মাসের গ্যারান্টি আছে, এবং হচ্ছে মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। ধরো তো এটা, এই যে দেখেন, এই আরেকটা আছে, মানে এগুলো হচ্ছে ভোলার, মানে এখান থেকে টিপ দিব, মনে করেন যে পরিমাণ মনে বাতাস হবে, মানে হচ্ছে মানে 5 হাত দূরে বাতাস যাবো, 5 হাত আপনি ই করেন, চিন্তা করেন, তার মানে কি পরিমাণ এটা, এটা 5 থেকে 7 ঘন্টা ব্যাকআপ থাকবে। এই দেখেন, দেখছেন। এবং এখানে ডিজিটাল মনিটর দেওয়া আছে, এখানে ডিজিটাল মনিটর দেওয়া আছে এবং 6 মাসের গ্যারান্টি আছে। জান্ডুর প্রতিটা প্রোডাক্টে 6 মাসের গ্যারান্টি আছে।
এবং এর ফ্যাসিলিটিস হচ্ছে লো ব্যাটারি লাইফ এবং হাই স্পিড ফ্যান। আর এটার লেভেল হচ্ছে 5 লেভেল, আপনি 5টা স্তরে এটার বাতাস আছে এবং এটা হচ্ছে 3000 এম্পিয়ার ব্যাটারি।
হ্যাঁ,
মানে এখান থেকে আপনি একটা বিশাল একটা ব্যাকআপ পাবেন বাতাসের, এবং হাই স্পিড থাকবে এটার, বাতাসটাও হবে খুব জোরালো এবং সাইলেন্ট টাইপের। এখান থেকে আপনার জোরে কোনো আওয়াজ আসবে না, একদম খুবই স্লিম আওয়াজ থাকবে এটার, ঠান্ডা বাতাস।
এবং ঠান্ডা বাতাস। মবিন, রানীর জন্য একটা প্রোডাক্ট দেখাই।
এই যে আমাদের মাঝে এখন যে প্রোডাক্ট আছে এটা হচ্ছে আমাদের সবচেয়ে হিট একটা প্রোডাক্ট। আপনার এটা দেখতেও যেমন সুন্দর, আসলে এটা কাজেও তেমন।
আচ্ছা, এই প্রোডাক্টটা কি আপনাদেরকে দেখাবো? এটা হচ্ছে জান্ডুর প্রোডাক্ট। এটা হচ্ছে এখন যে পরিমাণ গরম, এই গরমে বিয়ে করতে পারতেছেন না, কিন্তু এটা একটা নিয়ে যান ভাই, যার বাসায় এসি নাই এটা একটা নিয়ে যান, যারা নতুন বিয়ে করছেন তারা নিয়ে যান। তাই এটার নাম দিছি রানী। এই রানীর জন্য একটু সুখের জন্য নিয়ে যান এটা, কারণ যে পরিমাণ কারেন্টের লোডশেডিং আর যে পরিমাণ গরম, যে টেম্পারেচার, এই টেম্পারেচারে হচ্ছে এরকম ফ্যান দরকার।
এই রানীর জন্য এটা নিয়ে যান, দেখাই কি বলেন। এটা খুবই লাক্সারিয়াস একটা প্রোডাক্ট। 7 থেকে 8 ঘন্টা চার্জ থাকবো, 7 থেকে 8 ঘন্টা। খালি বক্সটা দেখাই আপনাদেরকে, সব জায়গায় ইউজ করতে পারবেন এটা, সব জায়গায়, অফিসে, বাসায়, রানীর জন্য সব জায়গায় ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর এই ফ্যানগুলো কিনে রাজারা, রাজা মানে তো বুঝছেন, বরে কিনবো। দাঁড়ান আনবক্স করে দেখাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখাই, মবিন ধরো তো, হ্যাঁ দেখাই প্রোডাক্টটা। এটা শুধুমাত্র রানীদের জন্য। এই যে দেখেন, এই যে দেখেন কতটা ইউনিক আর লাক্সারিয়াস, দেখেন কতটা ইউনিক, দেখেন কতটা ইউনিক। শুধু এটা না, আরো অপশন আছে। এটা যে কোনো জায়গায় দেখেন, যে কোনো জায়গায় রাখতে পারবেন, যে কোনো জায়গায়। হ্যাঁ, তাছাড়া এই দেখেন, দেখছেন মানে কতটা ইউনিক এই ফ্যানটা। এর জন্যই বলছি এটা হচ্ছে রানীর জন্য কিনে, বুঝছেন, রাজারা রানীর জন্য কিনে। এই দেখেন এটা হচ্ছে এইভাবে আবার ই করতে পারবেন। এটা তো দেখেন এখানেও যায়, খোলাও যায়। দেখেন কতটা ইউনিক একটা প্রোডাক্ট, দেখছেন কতটা। মোবাইল ডক্টরে আসতে হবে, মোবাইল ডক্টরে আসলে এগুলো পেয়ে যাবেন। তাছাড়া দেখাই একটু, এই যে দেখেন, তাছাড়া এই যে দেখেন এটাও কিন্তু এসির মতন ঠান্ডা, এটা যেরকম মন চায় এরকম ই করতে পারবেন। এই যে দেখেন লাইট আছে, এটা ফিচারগুলো আপনাদেরকে দেখাই, লাইট আছে। তারপর হচ্ছে এই যে দেখেন ডিম লাইট হিসাবে ইউজ করতে পারবেন, লাইটও ইউজ করতে পারবেন। লাইটেরও কিন্তু অনেক পাওয়ার। এই দেখেন 1 2 3, দেখেন একদম মানে হচ্ছে ডিমের ভিতরে থেকে একটা কুসুম বের হচ্ছে, দেখছেন। আর তাছাড়া দেখেন এরকম রাত্রেবেলা যদি অন্ধকারের ভিতরে, এর জন্যই বললাম যে এটা হচ্ছে রানীদের জন্য। এই যে দেখেন অন্ধকারে একটা ডিম লাইট দরকার, দেখেন এই ডিম লাইটের কালারটাও কিন্তু দেখেন একদম ডিমের মতন কুসুম এটা, ঠিক আছে। তাছাড়া দেখেন বাতাসটা কি ঠান্ডা। তাছাড়া হচ্ছে মানে এই বাতিটা অফ করেও রাখতে পারবেন। হ্যাঁ, এই যে ইচ্ছা করলে এই দেখেন কতটা স্পিড, হাই স্পিড কিন্তু। হ্যাঁ, তাছাড়া এই দেখেন আবার বন্ধ করেও রাখতে পারবেন, প্রাইভেসিও আছে আপনাদের। তো মোবাইল ডক্টরে আসতে হবে, মোবাইল ডক্টরে আসলে জিতবেন, ঠকবেন না। আমাদের সব হচ্ছে পল্টন চায়না টাউন 6/22 নাম্বার দোকানে চলে আসবেন, আসলেই পেয়ে যাবেন এই ইউনিক যে ফ্যানগুলো আছে সবগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু হচ্ছে আপনার 1 বছর ওয়ারেন্টি আছে, তাছাড়া 6 মাস, সরি 6 মাস ওয়ারেন্টি আছে। তাছাড়া কিন্তু এটা type C port. Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care, see you, bye bye. কিছু বল।
বিশেষ করে আমি ছোট্ট একটা অফার রাখতে চাই, যারা আমাদের এই ভিডিও দেখে আমাদের মোবাইল ডক্টরে আসবেন তাদের জন্য রয়েছে সুবর্ণ সুবর্ণ সুযোগ। তাদের জন্য আমরা স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। যারা আমাদের এই ভিডিওর মাধ্যমে আমাদের কাছে আসবেন তাদের জন্য আমরা স্পেশাল অফার রাখবো, স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, সি you. আবার কোন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। Bye bye.